দেখো গাইস, কোথায় গোয়ার গেল উঠে এসেছে। এটা একটা বাচ্চা গোয়ার গেল। ওই বাপরে, আমার জানলার বাইরে পুরো দেখো, এই চেম্বারের উপর দেখো কইটুকু একটা গোয়ার গেল। ওই দেখো তার হাত পা নাড়াচ্ছে। দেখো গাইস কি ভয়ঙ্কর জিনিস, এগুলো তো বিষাক্ত বলো, কোথায় উঠে আসছে। ওরে বাপরে। আর আমাদের ঘরের পাশে তো একবারে জলা জাঙাল, এই যে এসব সব অন্য মানুষের জমি আছে, সব জলা জাঙাল পুকুর, একবারে জলে সব ভরে গেছে, জল উঠে গেছে না, দেখো না পানা ভর্তি। আর এই দেখো না এগুলো সব কোথা দিয়ে উঠে চলে আসছে, এই দেখো, দেখো সব চেম্বারের উপর উঠে বসে আছে। কি মারাত্মক জিনিস, কি ভয়ানক। আর কইটুখানি দেখতে দেখো না, ওরে বাপরে, দেখো কইটুকু ছোট একটা বাচ্চা, দেখতে কত সুন্দর, কিন্তু কি বিষাক্ত জিনিস।
তো দেখো আমাদের বাজার করে এখন চলে এসেছে, আর হাতে করে নিয়ে এসেছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো দেখো বেশ বড় বড়ই আছে, এগুলো ছাড়াতে বেশি একটা সময় লাগবে না, কিন্তু ছোটোগুলো হলে না প্রচুর সময় লেগে যায়। তার সকালবেলা এই যদি এতটা চিংড়ি মাছ নিয়ে এখন বসি, এখানে 300 চিংড়ি মাছ আছে, তো অনেক সময় লেগে যাবে। যাই হোক বড় নিয়ে এসেছে, তবু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখন চিংড়ি মাছটা পরিষ্কার করে নেবো, বেশ টাটকাই আছে চিংড়ি মাছটা। আর সঙ্গে কিছু বাজার নিয়ে এসেছে, আর দেখো আপেল নিয়ে এসেছে আজকে সকালে পুজো হলো, তো 500 আপেল নিয়েছিল, দুটো আপেল কেটে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এখানে 2 পিস আছে। আর দেখো সঙ্গে নিয়ে এসছে কচু, আদা, রসুন। এই কচু দিয়েই চিংড়ি মাছ রান্না হবে। আর আদা না এখন ঘরে রাখা যাচ্ছে না এই বর্ষার কারণে, কীরকম আদাগুলো খারাপ হয়ে যাচ্ছে আপনা থেকেই, মানে যখন কাটছি কি বিচ্ছিরি একটা গন্ধ, মানে আদাটার ভিতর থেকে পুরো নষ্ট হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, কাঁচা লঙ্কাও এখন ঘরে রাখা যাচ্ছে না, মানে বোঁটাগুলোকে ভেঙে রাখলে তবু রাখ থাকবে, আর না তো বোঁটা পচে যাবে।
এখন লঙ্কার বোটা ভেঙে নিচ্ছি, দিয়ে জলে দিয়ে ধুয়ে আর চিড়ে নেব। কচু দিয়ে চিংড়ি মাছটা হবে, একটু আদা রসুন জিরে সব একসঙ্গে বাটবো, তার জন্য রসুন ছাড়িয়ে নেবো, আদা।
তো দেখো কচুটা এখনও সিদ্ধ হচ্ছে, আর আমি এখন গিয়ে আদা রসুন জিরেটা বেটে ফেলি, মশলাটা রেডি করে নেই এই সময়।
আদা রসুন জিরে সব একসঙ্গে বেটে নেবো।
এই দেখো কচু এখন সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন কচুগুলোকে ঠান্ডা করে আর ছাড়িয়ে
তো দেখো এখন কচুটা রান্না করার জন্য সবটা জোগাড় করে নিয়েছি। টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা, আদা রসুন জিরে একসঙ্গে বাটা, আর কচুটাকে সিদ্ধ করে এরকম পিস পিস কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে গুছিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছে চলো লবণ হলুদটা মাখিয়ে নিই। হলদি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লবণ। দিয়ে এখন চিংড়ি মাছ মাখিয়ে নিচ্ছি। এখন তেজপাতা পাঁচফোড়ন দিলাম, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দেবো টমেটো কুচি, দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা। এখন দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ লবণ হলুদ দেওয়া। এখন দিয়ে দেবো এই কচু, দিয়ে মশলার সঙ্গে সব একসঙ্গে কষাবো। তো দেখেন এখন এই কচুটা মশলার সঙ্গে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। তো এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অনেকক্ষণ কচু একদম সিদ্ধ করেছি আজকে। তো এখন একটু কাঁচা লঙ্কা দেখো লবণ দিয়ে ডলে নিচ্ছি, আর এখানে কাঁচা সরিষার তেল দিয়েছি, দিয়ে এখন কচু দিয়ে মাখা করে নেব। এটা খেতে দারুণ লাগে, এই কাঁচা লবণ, কাঁচা সরিষার তেল আর কাঁচা লঙ্কা দিয়ে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। সঙ্গে আবার হচ্ছে আজকে কচু চিংড়ি, দারুণ। তো দেখো এখন কচু দিয়ে চিংড়ি মাছটা এরকম রান্না হয়ে গেছে, আর এরকমই নামিয়ে দেবো, এরকম হালকা হালকা এরকম গ্রেভি রাখবো, এটা খেতে ভাতের সঙ্গে দারুণ মজা লাগবে। আর দেখো কতটা সুন্দর হয়েছে। তো এই কচু চিংড়ি বেড়ে নিয়েছি, আর এখানে আছে কচু সিদ্ধ। তো চলো খেয়ে দেখি, দারুণ হয়েছে। সবাই খেয়েছে, বলেছে দারুণ হয়েছে।